না, সেটা কিছু বলেনি।
কিছু বলেনি?
না, আমি বললাম আমি তো ছিলাম না, আমি তো মেয়ের বাড়ি, ছেলের বোনের বাড়ি ছিলাম।
পুলিশ এসে কি বললো রাত্রে?
আপনি এসে কি শুনলেন?
আমাকে সকালবেলা ফোন করে ডাকলো, আমি আসলাম। বলে মেয়ে তুমি এসো, মেয়ে দুটোর কাছে থাকো। আমি সঙ্গে সঙ্গে ভোরবেলা চলে আসলাম। তারপর আমি তো কিছু জানি না তো।
কয় ছেলে মেয়ে শান্তনুর?
আমার ওই একটাই মেয়ে,
আচ্ছা,
আপনি কে হন শান্তনু?
আমি মা হই।
আচ্ছা
কি নাম আপনার?
আর ছেলে কি করতো, কি কাজ করতো?
ছেলে এনসিদাতে কাজ করতো,
মানে কি কোন দোকান ওটা?
এনসিদা বন্দুকের দোকান।
আচ্ছা,
আচ্ছা, কি অভিযোগ আপনার ছেলের নামে? কি অভিযোগে নিয়ে গেছে?
সেটা তো আমি তো বলতে পারছি না কি, আমি তো না, আমি তো কিছুই ছিলাম না, আমি বলতেও পারবো না।
কি বলেছে আপনাদেরকে?
ছেলে ছেলে কি গুলি ফুলি বিক্রি করতো বাইরে, বন্দুক বিক্রি করতো বাইরে?
না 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 না, ওসব কোনো খবর, ওসব ওর ভেতরে কোনো খবরই নেই বাবা। ও খুব ভালো ছেলে, ও একদম নিডি ম্যান যাকে বলে।
কত বছর কাজ করছিল ছেলে?
দু হাজার চার থেকে।
এর আগে কি কখনো পুলিশ ধরেছিল?
না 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 না, কোনো দিন এরম এরম কেস হয়নি। আমিও তো ডালহৌসিতে কাজ করতাম, কোনো দিন ওর কোনো ব্যাড রিপোর্ট পাওয়া যায়নি। না, সেটা কিছু বলেনি।
কিছু বলেনি?
না, আমি বললাম আমি তো ছিলাম না, আমি তো মেয়ের বাড়ি, ছেলের বোনের বাড়ি ছিলাম।
পুলিশ এসে কি বললো রাত্রে?
আপনি এসে কি শুনলেন?
আমাকে সকালবেলা ফোন করে ডাকলো, আমি আসলাম। বলে মেয়ে তুমি এসো, মেয়ে দুটোর কাছে থাকো। আমি সঙ্গে সঙ্গে ভোরবেলা চলে আসলাম। তারপর আমি তো কিছু জানি না তো।
কয় ছেলে মেয়ে শান্তনুর?
আমার ওই একটাই মেয়ে,
আচ্ছা,
আপনি কে হন শান্তনু?
আমি মা হই।
আচ্ছা
কি নাম আপনার?
আর ছেলে কি করতো, কি কাজ করতো?
ছেলে এনসিদাতে কাজ করতো,
মানে কি কোন দোকান ওটা?
এনসিদা বন্দুকের দোকান।
আচ্ছা,
আচ্ছা, কি অভিযোগ আপনার ছেলের নামে? কি অভিযোগে নিয়ে গেছে?
সেটা তো আমি তো বলতে পারছি না কি, আমি তো না, আমি তো কিছুই ছিলাম না, আমি বলতেও পারবো না।
কি বলেছে আপনাদেরকে?
ছেলে ছেলে কি গুলি ফুলি বিক্রি করতো বাইরে, বন্দুক বিক্রি করতো বাইরে?
না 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 না, ওসব কোনো খবর, ওসব ওর ভেতরে কোনো খবরই নেই বাবা। ও খুব ভালো ছেলে, ও একদম নিডি ম্যান যাকে বলে।
কত বছর কাজ করছিল ছেলে?
দু হাজার চার থেকে।
এর আগে কি কখনো পুলিশ ধরেছিল?
না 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 না, কোনো দিন এরম এরম কেস হয়নি। আমিও তো ডালহৌসিতে কাজ করতাম, কোনো দিন ওর কোনো ব্যাড রিপোর্ট পাওয়া যায়নি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।